প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা তিথি মুরগি ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছে অ্যাভেলেবেল তিথি মুরগি ডিম বাচ্চা আছে, 20 ডিম আছে, বাচ্চা পাইবেন। এই যে মুরগি ডিম পাড়ে রাখছে, দেখতেই পাচ্ছেন। আপনারা 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস বাচ্চা যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে। দোকান থেকে ওষুধ, পিঞ্জিরা, খাদ্য, ওষুধ, বাচ্চা, যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো রানিং ডিম পারতাছে, দেখতে পারতাছেন ডিম, এই যে ডিম। আপনারা যারা সংগ্রহ করতে চান 20 পিস, 10 পিস ডিম, 20 ডিম লাগলে নিতে পারবেন, বাচ্চা লাগলে নিতে পারবেন। 15 দিন বয়স, 1 মাস বয়সে বাচ্চা আছে। আপনারা যে বয়সে বাচ্চা চান সেই বয়সে বাচ্চা পাবেন। পাশাপাশি আমার কাছে যে কোনো পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা নেবেন, আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এগুলা পেরে সব, এগুলা ডিম পারতাছে ইনশাল্লাহ, দেখতে পারতাছেন এগুলো সুন্দর সুন্দর ডিম। আপনাদের যাদের তিথি মুরগি ডিম বাচ্চা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আমার কাছে ফেভারিট কয়েকটা কালার আছে, এই দেখতে পারতাছেন। এগুলো আর কি ফেভারিট কালার, কিছু কিছু খামারে আছে এক কালার, আমার কাছে আছে ফেভারিট কালার, কয়েকটা কালার আছে, দেখতে পারতাছেন। এই যে ডিম। যাদের বাচ্চার ডিম লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা যারা 10 পিস 20 পিস দিয়ে খামার করতে চান অবশ্যই পরামর্শ নিতে পারবেন। যারা নতুন সাহস পাইতেছেন না, আপনারাও খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে এগুলা মুরগির রোগবালাই নেই, এগুলা যেহেতু জঙ্গলের মুরগি, এইগুলা খাবার একেবারে কম খায়, ঘাস, লতা পাতা যে কোনো আধার এরা খেয়ে থাকে। আর যারা পালন করবেন অবশ্যই নিচে এরকম বিট বালু ব্যবহার করবেন, তাহলে আশা করি আর কোনো সমস্যায় পড়বেন না। দেখতেই পাচ্ছেন মুরগির সাইজ। আসলেই যারা খামার করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। পাশাপাশি যারা করছেন 10 পিস 20 পিস দিয়ে সমস্যায় পড়ছেন, ডিম পারে না, আপনারা চাইলে আমার কাছে পরামর্শ নিতে পারবেন।